কারিগরি শিক্ষা অধিদপ্তর আপনারা যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমে একটা কথা বলে রাখি, অফিস সহায়ক পদে আপনারা যারা পরীক্ষা দেবেন কারিগরি শিক্ষা অধিদপ্তর, তারা অবশ্যই অফিস সহায়ক জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এখন একটা কথা অনেকেরই প্রশ্ন থাকে, অফিস সহায়ক জব রিভিউ এই বইটাতে, এই বইয়ের পিডিএফ এ কি কি আছে? এই বইয়ের পিডিএফ এ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান অল্প অল্প আলোচনা করা আছে, সাথে বিভিন্ন মন্ত্রণালয় অফিস সহায়কের পদের পরীক্ষার প্রশ্ন সমাধান দেওয়া আছে। টোটাল পিডিএফটা কভার করতে পারলে ইনশাল্লাহ আপনি 70% প্রশ্ন কমন পাবেন। তবে যদি 100% প্রশ্ন কমন পেতে চান সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এখানে যে এই সাইডে এই যে বইগুলা দেখানো হচ্ছে, এই বইগুলার টোটাল একটা ফুল প্যাকেজ এই পিডিএফটা, এই ফুল প্যাকেজ পিডিএফটা যদি আপনি শেষ করতে পারেন তাহলে অবশ্যই 100% প্রশ্ন কমন পাবেন। কারণ এখানে প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা বই, যেমন বাংলার জন্য এটা, ইংরেজির জন্য এটা, গণিতের জন্য এটা, এবং অন্য অন্য যে প্রিভিয়াস কোশ্চেন ব্যাংকের জন্য কারিগরি অধিদপ্তর প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক বিভিন্ন পদের, সেটার জন্য এটা। এই টোটাল প্যাকেজটা যদি আপনি কভার করতে পারেন তাহলে অবশ্যই 100% প্রশ্নই কমন পাবেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন এবং আপনাদেরকে এই পিডিএফ গুলো পাঠানো হবে। টোটাল পিডিএফটা কভার করতে পারলে অবশ্যই 100% প্রশ্ন কমন পাবেন। এখন কথা যে আপনাদের প্রশ্ন কেমন আসবে, আপনাদের প্রশ্ন আসবে এমসিকিউ পদ্ধতিতে, 60 মিনিট সময় দেওয়া হবে, 70 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে প্রথমত। আর এমসিকিউতে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে, বাংলা থেকে আসবে, ইংরেজি থেকে আসবে, গণিত থেকে আসবে আর সাধারণ জ্ঞান। এই চারটা টপিক্সের উপর আপনাদের প্রশ্ন করা হবে। এই চারটা টপিক্সের উপর 70 মার্কের এমসিকিউ পরীক্ষা থাকবে। তা আপনারা বুঝতে পারছেন যে আপনাদের প্রশ্ন কেমন আসবে, কোথায় থেকে প্রশ্ন করা হবে, কি কি পড়তে হবে, টোটাল এই বইগুলোতে দেওয়া আছে। তা আশা করি আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা চেষ্টা করব।